প্রিয় শিক্ষার্থী, এইট টু টেন স্কুলে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আলোচনা করব চ্যাপ্টার নাইন পয়েন্ট ওয়ান এর প্রবলেম নম্বর টোয়েন্টি ফোর নিয়ে। প্রবলেম টোয়েন্টি ফোর বলা হচ্ছে cot A equal to B by A হলে A sin A minus B cos A is divided by A sin A plus B cos A এর মান নির্ণয় করো। আমরা প্রদত্ত মান নিয়ে কাজ করি। দেওয়া আছে কি cot A equal to B by A। Cot এর অভেদ cot এর অনুপাত আমরা কি জানি? cos cos A by sin A, যেহেতু cos cot হচ্ছে tan এর বিপরীত, equal to B by A। এখন প্রশ্নে দেখতে পাচ্ছ sin এর সাথে a গুণিতক আকারে আছে এবং cos এর সাথে b গুণিতক আকারে আছে, সেহেতু আমরা কি করব, cos এর সাথে b এবং sin এর সাথে a গুণ করে দেব। আমরা শুধু বাম পক্ষে গুণ করলে হবে না, ডান পক্ষেও গুণ করে দিতে হবে। যেহেতু cos লবে আছে, আমি লবে b b দ্বারা গুণ করব আর হরে a দ্বারা গুণ করব। একইভাবে ডান পক্ষেও লবে b এবং হরে a দ্বারা গুণ করব। তাহলে আমরা লিখতে পারি কি b cos A is divided by A sin A equal to, লবে যদি আমি b সাথে b গুণ করি তাহলে কি হবে b square, হরে a এর সাথে a গুণ করলে হবে a square. এখন আমরা কি করব, যোজন বিয়োজন করে ফেলি। যোজন বিয়োজন আমরা বুঝি লবের সাথে হর হর যোগ, লবে হবে কি লবের সাথে হর যোগ, তাহলে লব হচ্ছে বি cos A plus হর হচ্ছে এ sin A, লবের সাথে হর যোগ করে দিলাম। আবার হরে লবের লব থেকে হর বিয়োগ করতে হবে, B cos A minus A sin A। তো ডান পাশেও আমাদেরকে একই কাজ করতে হবে, লবের সাথে হর যোগ, আবার লব থেকে হর বিয়োগ। এখন আমরা যেহেতু প্রশ্নের মধ্যে এ সাইন সামনে আছে সেহেতু আমি কি করব, এ সাইনটাকে সামনে নিয়ে আসবো। এ সাইন এ প্লাস, তার সামনে প্লাস আছে B cos A is divided by, এই জায়গায় দেখো এ সাইন সামনে আনলে তার সামনে মাইনাস আছে, আমি মাইনাসটাকে একবারে সাধারণ হিসেবে সামনে নিয়ে নেব, তাহলে থাকতেছে কি এ সাইন এ। এখন এই মাইনাসের কারণে বি সামনে যে প্লাস আছে সেটা হয়ে যাবে কি মাইনাস বি cos এ। ডান পাশে আমি কি করব, অ্যালফাবেটিক্যালি যে সিরিয়াল আছে সেজন্য আমি কি করবো, এ স্কোয়ারটাকে সামনে নিয়ে আসবো plus B square is divided by, ওই মাইনাসটাকে কমন নিয়ে আমি স্কোয়ারটাকে সামনে নিয়ে আসবো, এখানে এই মাইনাস বি সামনে প্লাস আছে গুণ করলে হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার। যেহেতু উভয় দিকে হরে মাইনাস আছে, মাইনাসটাকে আমি ক্যান্সেল করে দেবো।
ক্যান্সেল করে যা আছে তা লিখে দিব, A sin A plus B cos A is divided by A sin A minus B cos A equal to A square plus B square is divided by ডান পাশে A square minus B square। এখন আমাদেরকে প্রশ্ন কি বলা হয়েছে নির্ণয় করার জন্য, A sin A minus B cos A is divided by A sin A plus B cos A, অর্থাৎ যা চাওয়া হয়েছে তা কিন্তু এখানে বিদ্যমান রয়েছে, বাট পজিশন হচ্ছে কি লব এবং হরের মধ্যে পার্থক্য। আমরা এখন কি করব, উভয় দিকেই দেখো আমি উভয় দিকে বিপরীতকরণ করে দেবো, অর্থাৎ হরকে লবে নিয়ে যাব আর লবকে হরে নিয়ে আসবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। আমি যদি হর লব করে দিই তাহলে কি হবে, A sin A minus B cos A is divided by A sin A plus B cos A, অর্থাৎ হরকে লব করে দিলাম, অর্থাৎ বিপরীতকরণ করে দিলাম। একইভাবে ডান পাশে আমি কি করতে হবে, হরকে লব করে দিতে হবে এবং লবকে হর করে দিতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের প্রশ্নে চাওয়া প্রদত্ত মান, অর্থাৎ A sin A minus B cos A is divided by A sin A plus B cos A equal to হচ্ছে কি A square minus B square is divided by A square plus B square. আশা করি তোমরা প্রবলেমের সলিউশনটি বুঝতে পেরেছো। এখানে আমরা আনসার লিখে দেব। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে রাখবা যেন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।